ইসলাহি কুতুবাত একখানা কিতাব, শেখুল ইসলাম ইমাম তাকী উসমানী, উনি আমাদের পৃথিবীতে এখন বর্তমানের বিস্ময়, এমন এক আজীব এক আল্লাহ আমাদের জন্য নেয়ামত রেখেছেন, এক আশ্চর্যকর বিস্ময়। তার মতো প্রখর মেধাবী পৃথিবীতে মনে হয় 10 জনের মধ্যে তিনি একজন। আল্লাহ তার নেক হায়াত নসিব করুন, এটা আমিন বলেন জোরে। তাকমিলাতু ফাতহিল মুলহিম মুসলিম শরীফের সরা লিখছেন, উনি বাড়ি পাকিস্তান, এমন আরবিতে সরা লিখছে, উনি যে আরবের লোক না, উনি যে অনারব, মানে আরবের বাহিরের দেশের লোক, এটা বুঝাই যায় না। এই কি আছে আশ্চর্যকর মানুষ। এই তাকী উসমানী সাহেব খুতুবাত লিখছেন, ইসলাহি খুতুবাত। এর মধ্যে পেয়েছি যে আবু বকর সিদ্দিক সাইয়্যিদুল মুমিনিন, মুমিনদের নেতা, আমাদের সবার সবার নেতা, কথা বল, সবচেয়ে বড় মুসলমান, সবচেয়ে বড় মুমিন, উনার যখন মারাজে মাউত, মৃত্যুর সময় আসছে, ক্বালা আহিব্বাউহু, তার বন্ধু বান্ধব, তার নিকট আত্মীয় স্বজন বলতেছে, নুরিদু আন্না আতিয়া লাকা তাবিবা, আমনের চিকিৎসার জন্য আমরা চাইতেছি একজন ডাক্তার নিয়ে আসব। যারা বাতিল ফেরকার মধ্যে আছে তারা আমার নবীর সাথে মৃত্যু শব্দ ব্যবহার করে না, তারা বলে মৃত্যু বললে হুজুরের সম্মান কমে যায়। অথচ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, অতি ভক্তি সুরের লক্ষণ। বোঝেন নাই? হুজুরকে আমরা সম্মান করি, মহাব্বত করি, ভালোবাসি, অতএব হুজুর মৃত্যুবরণ করে না, হুজুর ফর্দা করছে। বেয়াদব, কোরআনের আয়াত স্বীকার করে তুমি এখন ফর্দা কথা বলো। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কথা কয় না। আফা ইম্মাতা আও কুতিলা, যদি আপনি মৃত্যুবরণ করেন অথবা আপনি শহীদ হয়ে যান, মৃত্যু শব্দ আল্লাহ নিজে বলেছেন, আর তুমি এখানে সম্মান দেখাও। আমরা সম্মান দেখাই না, কথা কন না। অতএব কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি কোন আয়াত স্বীকার কইরা ভালোবাসা দেখাও, কথা কন না। এই ওয়াজ শুনবে তো কালকে কইবো আমি ওহাবি। কি হইছে ওহাবি হইলে অসুবিধা কি? ওহাবি তো আগে থেকেই ছিলাম, কথা বলেন না কেন? ওদের মাঠে ময়দানে আমি 20 বছর লড়াই করছি, এরপর আমি ওহাবি থাকি, লড়াই করি আমি, ওহাবি খেতাব দেয় আমারে, বাসায় রাস্তা ক্লিয়ার করি আমি, কথা কন, রাস্তা ক্লিয়ার করি আমি, আর আমারে ওহাবি বলে। পরে কইছে কইও, ভালো করে কইও, আমি 100% হইয়া লই। কথা কোন ঠিক কিনা? এবারে কও 100% বলো। এবারে তোমাদেরকে বাসায় আমি বাস কইরা মোনাজারা কইরা, আর তোমরা আমাকে ওহাবি কও। এবারে কও ভালো কইরা, রাস্তা ক্লিয়ার করে দিছি, কথা কোন ঠিক কিনা? একটা আজানে কেমন দিয়ে কও।
জামাত কায়েম করে বলো, কোনো সমস্যা নাই। আমি বললাম মিলাদ ক্যাম্প হাদিস কোরআনে নাই, কয় ওহাবি। আমি বললাম ঈদে মিলাদুন নবী ফাও কথা, কথা কোন না, কয় ওহাবি। আর এটা কইলে ওহাবি হয় কেন? এটা কি ওহাবি আলামত নাকি? হ্যাঁ, এটা কি ওহাবির আলামত? জায়গা পায় না, মূর্খতা জাহালতের মধ্যে ডুবে আছে। আল্লাহ হেফাজত করুন। একটা আমিন বলেন জোরে। তো বলছিলাম নবীজি, হাদিসটা খুব খেয়াল করেন, নবীজি কি বলছেন খুব মনোযোগ দিয়ে শোনেন। আয়েশা সিদ্দিকা বলেন যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। ইন্তেকালের সময়, মৃত্যুর সময় নবীজির সামনে একটা পানির পেয়ালা ছিল। কিসের পেয়ালা কোন? পানির পাত্র ছিল। ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা। হুজুর মৃত্যুর যন্ত্রণা থেকে নিজেকে মুক্তির জন্য, একটু সামান্য উপকার হাসিল করার জন্য ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, এই পাত্রের মধ্যে, পানির মধ্যে হাত ঢুকাচ্ছেন। কি ঢুকাইতেছেন? হাত মোবারক ঢুকাচ্ছিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হুজুরের হাত মোবারক পানিতে ঢুকাইয়া আবার পানি থেকে বের করে চেহারা মোবারকের মধ্যে ভিজা হাত মোবারক দিয়া মুছতেছেন, যাতে করে একটু কষ্টটা কম লাগে। দেখবেন প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা পানি লাগলে ভালো লাগে, লাগে কিনা বলে? এইভাবে নবীজি বারবার পানির ভিতরে হাত ঢুকাচ্ছেন, আবার সেখান থেকে পানি থেকে হাত বের করে চেহারা মোবারকের মধ্যে হাত মুছতেছেন। সুম্মা ইয়াকুল, এরপরে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতে সাকারাত। হুজুর বলতেছিলেন, উম্মতেরা শোনো, মৃত্যুর সময় ছেলের কথা বলো না, মেয়ের কথা বলো না, সম্পদ সম্পত্তির কথা বলো না, মৃত্যুর সময় বেশি বেশি যতক্ষণ তোমার মস্তিষ্কের মধ্যে তোমার বিবেক বিচ্ছিন্ন না হয়, তোমার হুঁশ যতক্ষণ থাকে ততক্ষণ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর তখন কালেমা পড়ছিলেন, কি পড়ছিলেন? আর বলছিলেন ইন্নালিল মাউতি সাকারাত, উম্মতেরা শোনো, মৃত্যুর সময় যন্ত্রণা অনেক, সাকারাত সাকারাত, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। এই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, সতর্ক থাকো, সাবধান থাকো, মৃত্যুর সময় যেন কোনো কারণে শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে মুক্তি না পাইয়া কালেমা নসিব না হয়, এমন সতর্ক থাইকো।
ইমাম গাজ্জালি লিখেছেন, মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখেছেন, যখন মুমিন বান্দা মৃত্যুর সময় হাজির হয়ে যায়, চতুর্দিকে শয়তান, বড় বড় পারদর্শী শয়তানদেরকে পাহারায় বসায়া দেয় আর বলে, তুই তার বাবার চেহারা ধারণ কর, তুই তার মায়ের চেহারা ধারণ কর, তুই তার ছেলের চেহারা ধারণ কর, প্রত্যেকেই তার আত্মীয় স্বজনের চেহারা ধারণ কর। ধারণ করে এই আলেম, এই মুফতি মুহাদ্দিস, এই আবেদ, এই আল্লাহর ওলিকে বেঈমান করার জন্য চেষ্টা কর। ওই মুহূর্তে গায়ে শক্তি থাকে না, বিরক্তিকর পরিস্থিতি থাকে। এই জন্য ওই টাইমে শয়তান অনেক মুসলমানকে বেঈমান করার জন্য সুযোগ পেয়ে যায়, ঠিক কিনা? এই জন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম বলা হয়েছে। এই জন্য শেষ মৃত্যুর সময় ব্যক্তির কালেমা নসিব হয়েছে কিনা। হুজুর বলেছেন, লাক্কিনু মাউতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তালকিন করো, বেশি বেশি শিখায়া দিও। কারে? যে মারাজে মাউতের মধ্যে আছে, বেশি বেশি শিখায়া দিও এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, যেন শয়তান তার অন্তর থেকে কালেমা আর ছুটাইতে না পারে। বেশি বেশি তালকিন করো। আমরা বলি আলহামদুলিল্লাহ। সহিহ হাদিসের মধ্যে বর্ণিত, ইমাম তিরমিজি 5-6 লক্ষ হাদিসের হাফেজ, তিনি বর্ণনা করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। এই দোয়াটা আজকে এই মুহূর্তে মুখস্থ করে নিয়েন, কাজে লাগবে। কষ্ট হচ্ছে আপনাদের? কি সমস্যা হচ্ছে আপনাদের? হাদিস খানা বর্ণিত সহিহ সনদে নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, হুজুরের জিন্দেগিতে যখনই নবীজি সুযোগ পাইতেন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত। আল্লাহ তোমার কাছে ফানা চাই, তোমার কাছে আশ্রয় চাই, মৃত্যুর কষ্ট আর যন্ত্রণা থেকে আমাকে তুমি মৃত্যুর সময় কষ্ট কমায়া দিও। এটা হুজুর তালিমের জন্য পড়ছেন। কিসের জন্য? উম্মতকে তালিম দেওয়ার জন্য। এখানে যারা আমার সামনে আছেন বলেন তো, দিনে কয়বার পড়ি, মাসে কয়বার পড়ি, বছরে কয়বার পড়ি? এমনও তো আছি জীবনও পড়ছি না, কথা কোন আসি না। এই যে মৃত্যু নামক এই জায়গা দিয়ে আমাকে ঢুকতে হবে, আমি কয়দিন এই দোয়াটা পড়েছি? হুজুর নিজে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায় দিন। বাবা, আমি 40টা হাদিস এ মৃত্যুর কষ্টের উপরে মুখস্থ করেছি, শুধু এই বিষয়ের উপরে। এমন কোনো বাংলাদেশের মাঠ নাই আমি হাদিসগুলো বললে সাধারণ লোকেরা শুনবে, কারণ সাধারণ লোকরা শুধুমাত্র কিসসা কাহিনী, কোন হুজুরের সুর বেশি, কোন হুজুরের টান বেশি, কথা কোন। এই জন্য ইতস্ত করি, আসলে এই হাদিস দিয়ে মুখস্থ করতেছি বলতে পারবো কিনা টেনশনে থাকি, কারণ সাধারণ লোকের এখন ওই এগুলো কম পছন্দ করে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। সহিহ বুখারীর 5650 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির খাদেম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রইসুল ফুকাহা, রইসুল ফুকাহা, সর্বশ্রেষ্ঠ উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ মুফতি। উনি বলেন, দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি মারাদিহি, আমি হুজুরের কাছে আসলাম এমন অবস্থায়, হুজুর তখন মৃত্যুর সময়। কিসের সময়? মৃত্যুর সময়, চূড়ান্ত মৃত্যুর মুহূর্তে আমি আসলাম। ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, নবীজির গায়ে প্রচন্ড জ্বর, শরীর থরথর করে কাঁপতেছে। ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, প্রচন্ড জ্বর, প্রচন্ড শরীর উত্তাপ। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুআকু ওয়াকান শাদীদা, হুজুর আপনি এমন একটা অবস্থার মধ্যে আছেন, আপনি প্রচন্ড অসুস্থ, আপনার গায়ে প্রচন্ড জ্বর, আপনার শরীর জ্বরের প্রচন্ডতায় কাঁপতেছে। হুজুর তখন মুস্কি হাসলেন আর বললেন, ও আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, এটা মৃত্যুর যন্ত্রণা। কথা কন না। নবীজির মৃত্যুর কষ্টে প্রচন্ড জ্বরে ঘামায় পড়ছে, আর আমি একজন সাধারণ ইমানদার, আমার কি অবস্থা হবে? তখন আব্দুল্লাহ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ ইন্না লাকা লা আজরাইন, আমার মনে মনে এই খেয়াল, আল্লাহ তাআলা আপনাকে এই সবরের জন্য দুই প্রকার, দুই ধরনের পুরস্কার দিবেন। হুজুর মুস্কি হেসে বললেন, আজাল, হ্যাঁ দিবেন দিবেন, কোনো সমস্যা নাই, দিবেন, কিন্তু মৃত্যুর কষ্ট আছে নাকি নাই? বলেন না, আছে না নাই? ইমাম নাসাই সুনান গ্রন্থের মধ্যে হাদিস বর্ণনা করেছেন সহিহ সনদ। আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা, নবীজির একজন বিশিষ্ট সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি নবীজির স্ত্রীর কাছে প্রবেশ করলাম। ফাকুলতু লাহা, তাকে বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না আলহামদুলিল্লাহ।
উবাইদুল্লাহ বলতেছি, হে আমাদের মা, নবীজির স্ত্রী, আপনার উরু মুবারকের সামনে আপনার কোলের উপরে নবীজি ইন্তেকাল করেছেন, আমি জানি। এখন আপনি আমাকে শোনায় দেন, হুজুর যখন ইন্তেকাল করেছিল ওই টাইমে হুজুর কি করেছিল, কি কষ্ট পেয়েছিল, আপনি একটু আমাকে শোনায় দেন। তখন নবীজির স্ত্রী বলেন, তাহলে শোনো, লাম্মা সাকুলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, হুজুর যখন মৃত্যুর কষ্টে অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন, ফকাল, হুজুর আমাকে বলেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবীরা কি ঈশার নামাজ পড়েছে? মৃত্যুর যন্ত্রণার মধ্যে নবীজি কষ্টের মধ্যে নিমজ্জিত। এই টাইমে নবীজি বলছেন, ইয়া আয়েশা, ও আমার স্ত্রী আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবীরা কি ঈশার নামাজ পড়েছে? তখন আমি বললাম, কুলনা ইয়া রাসূলুল্লাহ, হে আমাদের নবীজি, লা, ওরা তো নামাজ পড়ে নাই, হুম ইয়ান্তাজিরুনাকা, ওরা আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনার জন্য অপেক্ষা করতেছে, আর তারা আপনার জন্য কাঁদতেছে, মনে হয় আপনার থেকে তারা জামাতে নামাজ পড়া থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এই বক্তব্য শুনবার পরে হুজুর বললেন, দাউলি দাউলি মা আনফিল মিখদাব, তোমরা অজুর পাত্রের মধ্যে অজুর পানি প্রস্তুত করে নাও। ফাগতাসালাত, হুজুর অজু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, হুজুর উঠে দাঁড়ানোর জন্য জামাতে রওনা দেওয়ার জন্য চেষ্টা করলেন, কিন্তু চেষ্টা করতে গিয়া কয়েকজনের কাঁধে ভর দিয়া অনেক চেষ্টা করে গিয়া হুজুর যখন শক্তি দিয়া যখন চেষ্টা করতেছিলেন, এই কষ্টের কারণে ফাউগুমিয়া আলাইহে, হুজুর বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। বোঝেন হাদিসটা? বুঝতেছেন? হুজুর বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। বেহুশ হয়ে যাওয়ার পরে নবীজি বেহুশ অবস্থায় রয়ে গেলেন। সুম্মা ফাকা, সুম্মা মানে এখানে অনেক পরে, সুম্মা মানে কি অনেকক্ষণ পরে, আফাকা, হুজুরের হুঁশ ফিরে আসলো। হুঁশ যখন ফিরে আসছে, হুজুর স্ত্রীর কথা বলেন নাই, সংসারে কি আছে বলেন নাই, কথা বল, তার ফ্যামিলিতে কি খাবার আছে না নাই এটাও বলেন নাই, তার সম্পদ কি আছে এটাও বলেন নাই। হুজুর আবার বললেন, ইয়া আয়েশা, ও আমার আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবীরা কি ঈশার নামাজ পড়েছেন? আয়েশা তখন বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, লা, ওরা তো নামাজ পড়ে নাই। হুজুর তখন বললেন, তারা কি করতেছে? আয়েশা বলেন, হুম ইয়ান্তাজিরুনাকা, তারা অপেক্ষা করতেছে। কি করতেছে? আপনারা ঘুমাইতেছেন?
কি করতেছে বলে? অপেক্ষা করতেছে। হুজুর তখন বললেন, দাউলি মা আনফিল মিখদাব, ওজুর পাত্রে আমার জন্য পানি প্রস্তুত করো। হুজুর ওযু করলেন, সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার দাঁড়ানোর চেষ্টা করলেন, একটু একটু উপরের দিকে উঠার চেষ্টা করলেন, ফাউগমি আলাই, হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন, যেতে পারলেন না জামাতে। অনেকক্ষণ চলে গেছে, আধা ঘন্টা 40 মিনিট বা এক ঘন্টা। অনেকক্ষণ পরে সুম্মা আফাকা, হুশ ফিরে আসলেন। হুশ ফিরে আসার পরে হুজুর বললেন, ইয়া আয়েশা, আসল্লান নাস, আমার সাহাবীরা কি নামাজ পড়েছে? একজন কাস্টমার আসছে দোকানে, 50 টাকার বালতি কিনবো। হেমিয়া কয়, ঠিক আছে আসেন আসেন। জামাত শুরু হয়ে গেছে, খবর নাই।